হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি BD BLOG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ৬০০ বছরের পুরানো ঐতিহাসিক বড় সরদার বাড়ি, ঈসাখার জমিদার বাড়ি হিসেবে পরিচিত। যাই হোক, কথা না বাড়িয়ে আমি এখনই আপনাদেরকে নিয়ে যাব ঠিক জমিদার বাড়ির ভিতর অংশে। এর আগে বাইরে একটু ঘুরে আসি। বড় সরদার বাড়ির ভিতরে প্রবেশ করতে হলে এক্সট্রা 100 টাকা দিয়ে একটা টিকিট ক্রয় করতে হবে। যাই হোক, টিকিট ক্রয় করে আমরা ভিতরের দিকে ঢুকলাম। দেখি কীরকম রহস্যভরা জিনিস এখানে দেখা যায়। বড় সরদার বাড়িতে প্রায় 27,400 বর্গফুট আয়তনে বড় সরদার বাড়িটিতে মোট 85টি কক্ষ রয়েছে। নিচতলাতে 47টি কক্ষ ও দ্বিতীয় তলাতে 38টি কক্ষ রয়েছে। ইমারতের সন দেখে বোঝা যায় 1330 ও 1338 লেখা থাকলেও অনুমান করা যেতে পারে এর মূল নির্মাণ কাজ শুরু হয় প্রায় 600 বছর আগে। দীর্ঘদিন ধরে সংস্কার না করার কারণে বড় সরদার বাড়িটির ভবনের প্লাস্টার ও ছাদের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়। বাড়িটির ঐতিহ্য ও পুরানো সৌন্দর্যের কথা বিবেচনা করে এর অদিরূপ ফিরিয়ে আনতে কোরিয়া ভিত্তিক বহুজাতিক কোম্পানি ইয়ং ওয়ান কর্পোরেশন 2012 সালের 3 জানুয়ারি সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে এ কাজের চুক্তি করেন। অনুদান হিসাবে কোম্পানি প্রায় 20 কোটি টাকা ব্যয়।
সাজতেছেন। এখানে যে ঘুরতে আসা ভ্রমণ পিয়াসী মানুষগুলোকে দেখেই আমার যেন ঠিক ৬০০ বছর পিছনেই যেতে মন চাইল, যেখানে বড় সর্দার বাড়ির হয়তোবা রানীরা তার ছেলেমেয়েরা ঠিক এভাবেই আনন্দ করে বেড়াতো। এখানে আসলে আপনি দেখতে পারবেন বিভিন্ন নকশি করা ডিজাইন, যা দেখলে আপনার মন ছুঁয়ে যাবে, হয়তোবা মনে একটু নাড়া দিবে, হয়তোবা আপনিও মনে মনে রাজা রাজা একটা ফিলিংস আসতে পারে। এছাড়াও কোম্পানি ভবনের বাইরে পুকুর ও সড়ক সহ আশেপাশের খালি জায়গা সৌন্দর্য বাড়াতেও কাজ করেছেন।
রাজার বাড়ি, যাকে বড় সরদার বাড়ি বলা হয়, তার সামনে এবং পিছনে আপনারা দুইটি বিশাল আকৃতির পুকুর দেখতে পারবেন, যেগুলিকেও সংস্কার করে আর সৌন্দর্য বাড়িয়ে তুলেছেন। রাজবাড়ির সামনে এখনও দেখতে পারবেন দুইটি ঘোড়ার মাঝে সৈন্য বসে আছে, যেন দেখলে মনে হয় এখনও ওরা রাজবাড়ি রাজার আদেশেই পাহারা দিচ্ছেন। বাড়িটির ভিতরে টাইলস ও মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। সময়ের পালা বদলে আজ জমিদারি ব্যবস্থা বিলুপ্ত হয়েছে, কিন্তু চাইলেও ঘুরে আসতে পারেন আপনার পছন্দের জমিদার বাড়ি থেকে। ইতিহাস ও ঐতিহ্যের সাথে আপনার কাটানোর সময় ব্যর্থ হবে না, এটা সুনিশ্চিত। বাড়ির মালিকানা বা অধিকার পেতে সর্বশেষ হাত বদল হয়ে সম্প্রসারণ ও সংস্কার কাজ করা হয় 1330 সনে। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস আর ঐতিহ্য ধারণ বড় সরদার বাড়ি।
নির্মাণ করেছেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে একজন ব্যবসায়ী। তখন থেকে পরিচিত প্রায় বড় সরদার বাড়ি নামেই পরিচিত। আসলেই এখানে ঘুরলে আপনার মনটা জুড়িয়ে যাবে। দেখতে পারবেন বিভিন্ন কারুকাজ। সৌন্দর্য ফিরিয়ে আনতে করা হয়েছে বিভিন্ন লাইটিং। এখানে ঢুকলেই নিজেকে রাজা রাজা মনে হয়। আমি একটা জিনিস বুঝতেই পারি না, জমিদার বাড়িতে কক্ষগুলো এত ছোট ছোট কেন হয়? আজ থেকে প্রায় 600 বছর আগের বাড়ি কক্ষ এত ছোট ছোট কল্পনা করা যায় না। আমি যে কতগুলো রাজবাড়ি কিংবা জমিদার বাড়িতে গিয়েছি, প্রত্যেকটা জমিদার বাড়িতেই ঠিক এমন ছোট ছোট কক্ষ দেখেছি। রাজবাড়িতে আসলেই আপনার ইচ্ছে হবে মনের আনন্দ উল্লাসে হাঁটতে, নাচতে, গাইতে। দেখলেই আপনার মনে আনন্দ উল্লাসেই মেতে উঠবে নিজের মনের অজান্তেই। সর্দার বাড়ির দোতলাতে যাওয়া নিষেধ, এজন্য আমরাও দোতলাতে যেতে পারলাম না। যদি যেতে পারতাম আপনাদেরকে অবশ্যই দেখাতাম। সবাই সবার মন মতো আনন্দ করতেছে, কেউ ছবি তোলায়, কেউ বা শুটিং করায়, নাচে গানে ব্যস্ত। আমি আগেও বলেছিলাম, এখানে আসলে নিজেকে রাজা রাজা রানী রানী মনে হয়, যেন মনে হয় যে আমিই মনে হয় এ রাজ্যের রাজা, আমি যেন এ রাজ্যের রানী, আমি যেন এ বাড়ির বড় সর্দার। এই ভাবনাটা হয়তোবা ভিতরে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণই আপনার ভিতরে কাজ করবে। ইচ্ছে হবে একটু আনন্দে উল্লাসে ছুটে বেড়াই।
আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে ভালো কোনো ভিডিও দিতে পারি, যাতে আপনি পেয়ে যান আমার দেওয়া প্রথম ভিডিও। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করে দেন, এবং পরবর্তীতে যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, যাতে আমার উৎসাহ আরও বেড়ে দ্বিগুণ হয়ে যায়। রাজবাড়ির বাহিরের সাইডটা দেখলে আপনার কাছে অনেক সুন্দর মনে হবে। জমিদার বাড়ির সামনে বিশাল এক পুকুর, দেখলে মনটা জুড়িয়ে যায়। তাই আমি আবারও পুকুরটাতেই আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যেতে আসলাম। এখানে আসলে আপনার মন আরও আনন্দে ভরে যাবে। ইচ্ছে করবে একটু বসেই গল্প করি, মনের সুখ বিলিয়ে দেই। আমার উপস্থাপনায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালাম।